যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানিকৃত সকল পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের আইফোন উৎপাদন না করলে অ্যাপল পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে বলেও জানিয়েছেন তিনি। শুক্রবার তেইশে মে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে এই ঘোষণা দেন ট্রাম্প। এক প্রতিবেদনে কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রাম্প ইইউর সাথে বাণিজ্য আলোচনায় অগ্রগতি না হওয়ায় ক্ষুব্ধ। ইইউ চায় পারস্পরিক শুল্ক শূন্যে নামিয়ে আনা, কিন্তু ট্রাম্প বেশিরভাগ আমদানিতে অন্তত দশ শতাংশ শুল্ক বজায় রাখতে চান। ইইউ মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র, কিন্তু আলোচনার জন্য চীনের উপর শুল্ক কমিয়ে তিরিশ শতাংশ করা হয়েছে। অর্থনীতিবিদ মার্শেল ফেটচার বলেছেন, ট্রাম্পের এই হুমকি যুক্তিবিরোধী। ইইউর উপর চীনের চেয়ে বেশি শুল্ক দেয়া অর্থ হল বাণিজ্য নীতিতে অসামঞ্জস্য। বিশ্লেষকদের মতে, ইইউ চীন ও অন্যান্য দেশের সাথে একত্রে ট্রাম্পের বাণিজ্য নীতির বিরুদ্ধে অবস্থান নিতে পারে। ট্রাম্পের এমন হুমকি বাস্তবায়ন করা হলে ইইউর সাথে মার্কিন বাণিজ্য সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে। শুধু তাই নয়, গ্লোবাল মার্কেটে পণ্যের দাম বাড়তে পারে। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে চীনের সাথে বাণিজ্য আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু ইইউর ক্ষেত্রে হঠাৎ করেই কঠোর অবস্থান নেওয়া হলো। ইইউর সকল পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আগামী মাস থেকে কার্যকর হতে পারে।